একশো বা দুইশো বছর আগের প্রায় দুইশোটিরও অধিক দেশের পুরাতন মুদ্রা সংগ্রহ করে রেখেছেন শিমুল আহমেদ। তার কাছে প্লাস্টিক, স্বর্ণ, রূপা, তামা সহ অসংখ্য ধরনের মুদ্রা রয়েছে এবং সেখানে প্রায় দুইশোটিরও বেশি দেশের মুদ্রা তার কাছে রয়েছে, যেটা হয়তো আপনার আমার কাছে অবাক করার মতো তথ্য। এছাড়া কিন্তু শিমুলের কাছে বিভিন্ন ধরনের দেশলাই রয়েছে, যেগুলো প্রায় অসংখ্য দেশের, সেখানে বাংলাদেশেরও কিন্তু রয়েছে। এছাড়া বাংলাদেশের পুরাতন দুই টাকা, পাঁচ টাকা সহ বিভিন্ন প্রজাতির টাকাও কিন্তু তিনি সংগ্রহ করে রেখেছেন। দুই হাজার সালের পর থেকে শিমুলের একটি শখ বা একটি নেশা হিসেবে পরিণত হয়েছে যে কোনো কিছু দেখলেই তিনি তা সংগ্রহ করে রাখতেন। আজকে তার সেই শখের জায়গা থেকে তিনি এমন কিছু সংগ্রহ করেছেন যেটা আপনার আমার কাছে দুর্লভ প্রায়, কারণ অনেকের কাছে এই টাকা বা এই মুদ্রা হয়তোবা আমরা কখনো কল্পনাও করতে পারবো না যে আমরা কখনো হয়তোবা এটা দেখতে পারবো। শিমুল তেমন কোনো একজন বড় কোনো লোক নাই। শিমুল বর্তমানে গাজীপুরের কাশিমপুরে একটি গার্মেন্টস কারখানায় কাজ করেন এবং তার কাজের পাশাপাশি তিনি এই সংগ্রহ কার্যক্রম কিন্তু চালিয়ে যাচ্ছেন এবং তার কাছে এই সংগ্রহশালাটা কিন্তু অবাক করার মতো তথ্য, কারণ তিনি তার বর্তমানে বাসাতেই কিন্তু এইগুলো সংগ্রহ করে রেখেছেন। তার স্বপ্ন, তিনি যখন এই গাজীপুর থেকে চলে যাবেন তিনি দিনাজপুরে গিয়ে একটি জাদুঘর তৈরি করবেন। সেই জাদুঘরে তার সংগ্রহ করা যেসব জিনিস রয়েছে সেগুলো তিনি রাখবেন এবং বর্তমান প্রজন্মে যারা রয়েছে বা ভবিষ্যৎ প্রজন্মে যারা আসবে তারা যাতে এসব ধরনের মুদ্রা বা এসব ধরনের টাকা বা পুরাতন জিনিস সম্পর্কে জানতে পারে। আপনার কাছে কি কি আছে মূলত আমার দর্শকদেরকে আপনি দেখাবেন যে কি কি আছে আপনার কাছে, একটু আমাকে দেখান। ঠিক আছে,
তো এই জায়গায় আমাদের কিছু কয়েন আছে আর কিছু ম্যাচ বক্স আছে, পাশাপাশি বিভিন্ন ধরনের টোকেন আছে। তো এগুলো সম্পূর্ণ আমাদের দেশীয় ঐতিহ্য বহন করে। বিভিন্ন ধরনের জিনিস আছে এখানে, কয়েন টয়েন আবার এখানে সব কিছু আছে, দেখতে পারেন কয়েন আছে আর ম্যাচ বক্স আছে কিছু, পাশাপাশি কিছু মেডেল আছে বাংলাদেশের। তো এই জিনিসগুলো আমরা সংগ্রহ করি যেন।
একটু ক্লোজ করে ধরেন সবাই দেখান, একটু ক্লোজ, দু একটা কয়েন একটু বের করে দেখান যেতে একটু দর্শক।
এটা সিঙ্গাপুরের পাঁচ ডলার একটা বড় কয়েন, পাঁচ ডলার করে এটা আমি সংগ্রহ করে রাখছিলাম।
আচ্ছা আচ্ছা
আট ডলার তো সবাই মোটামুটি কালেক্ট করে রাখে, ডলার শখের বসে অনেকজন রাখে।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন ব্যাংকের টোকেন আছে।
আচ্ছা, এই যে আপনার কাছে দেখতে পেলাম যে আপনার ইয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা স্পেশাল একটা কয়েন আছে, এটা একটু বের করে দেখান, স্বামী বিবেকানন্দটা একটু দেখান।
আচ্ছা, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের আপনার জন্ম শতবার্ষিকী উপলক্ষে এটা আপনার সার্কুলার করা হয়েছিল, এটা ইন্ডিয়া থেকে সার্কুলার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো স্মৃতিস্বরূপ আমি এটা সংগ্রহ করে রেখে দিয়েছি সার্টিফিকেট।
আর এই যে এইগুলা কি সাদা, এইগুলা কি যে বাংলাদেশ ব্যাংক লেখা আছে সাদা?
এটা হচ্ছে আমাদের বাংলাদেশ ব্যাংকের দুই টাকার কয়েনের রোল, ঠিক আছে, এগুলা বাংলাদেশ ব্যাংকের দুই টাকার কয়েনের রোল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পাঁচ টাকার কয়েনের রোল। আর এখানে যে বড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা জাতীয় বিশ্ববিদ্যালয় একশো বছর পূর্তি উপলক্ষে একটা টোকেন, স্মারক টোকেন বলতে পারেন বা স্মারক মুদ্রা বলতে পারেন, যাই বলা যায় আর কি। তারপর এখানে একটা কুক আইল্যান্ডের কয়েন আছে, এটা ত্রিকোণামিতি, এটা আনকমন কয়েন, এটা রানী এলিজাবেথ দ্বিতীয় ছবি দেওয়া আছে।
হুম, কুক ইসল্যান্ডের মেডেল সংগ্রহ আছে, তারা মেডেলকে খুব মানে সম্মানের সাথে সংগ্রহ করে। পাশাপাশি আমি কিছু অথেন্টিক মেডেল সংগ্রহ করছি। আর এগুলো যেগুলো দেখতেছেন এগুলো একটু রিপ্রোডাকশন মনে করেন, এগুলো রিপ্রোডাকশন বলে বিক্রি করে। তা আমরা রিপ্রোডাকশন জেনেই কিনি শুধুমাত্র সংগ্রহ করার জন্য।
আচ্ছা আচ্ছা। এছাড়া এ- এছাড়া কিছু এ- এখানে কিছু আছে? এগুলো এখানে একটু আছে।
হ্যাঁ, এখানে দেখতে পারেন, এখানে আমার আমলের নোট, একশো টাকার নোট আছে, পাঁচশো টাকার নোট আছে, পাকিস্তান আমলের, তখন তো বাংলাদেশ ছিল না, তখন যুদ্ধের আগের এগুলো।
এ- এ- এগুলো কি? আচ্ছা আচ্ছা।
পরবর্তীতে যুদ্ধ পরে দেশে আমাদের দেশে কী ধরনের টাকা হবে, তো সেই ধরনের একটা টাকা হচ্ছে এক টাকার নোট। এটা হচ্ছে দেশ স্বাধীন হওয়ার পরে দেশের মানচিত্রে দেওয়া আছে, যেন বাইরের রাষ্ট্রের কাছে আমরা বলতে পারি যে আমাদের দেশের মানচিত্র কেমন, আমাদের দেশের টাকা কেমন, সে প্রমাণস্বরূপ এই এক টাকাগুলো তখন বের করা হয়।
হুম।
এটা ধানের শীষের ছবি দেওয়া আছে, এটা ঢেকির ছবি দেওয়া আছে, এগুলো এক টাকার নোট।
একটু উল্টান, একটু দেখে দেখে হ্যাঁ। এগুলো হচ্ছে আপনার কাছে যেগুলো আছে মূলত এগুলো হচ্ছে দীর্ঘদিনের পুরাতন, মানে এগুলো এখন বাংলাদেশে নাই বললেই চলে, বিষয়টা এরকম।
হ্যাঁ, এগুলো এগুলো এখন তেমন দেখা যায় না বললেই চলে। যারা সংগ্রহ করে রেখেছি শুধু তাদের কাছে আছে, কারণ এই ধরনের টাকা পয়সা চলতেছে না এখন, যা চলতেছে তা তো আপনারা এখন দেখতে পাচ্ছেন সবার মানি ব্যাগে আছে, এগুলো আর হচ্ছে সংগ্রহ করে রাখা আর কি।
আচ্ছা, বাকিগুলো হুম, দেখেন ঘুরে একটু দেখেন, বাকিগুলো একটু ঘুরে দেখেন।
এখানে কিছু স্ট্যাম্প আছে দেখতে পারেন, এগুলো হচ্ছে ম্যাচ বক্স, কাঠের ম্যাচ বক্সের লেভেল, কাঠের ম্যাচ বক্সের উপরে এগুলো লাগাইতে হয়।
এই যে,
এগুলো আমাদের বাংলাদেশের ঢাকার নাম দেওয়া আছে, মেড ইন পাকিস্তান, কিন্তু ঢাকা লেখা আছে, তখন কিন্তু ঢাকা লেখা ছিল না, লেখা থাকতো ঢাকা। এই ঢাকা যখন লেখা ছিল তখনকার আগে পাকিস্তান আমলে। এগুলো ম্যাচ বক্স, কাঠের ম্যাচ বক্স লেভেল।
চলে আসছে।
হ্যাঁ, এখানে কিছু স্ট্যাম্প আছে। আর আরেকটা জিনিস এখানে আছে যে প্লাস্টিক কয়েন, এগুলো হচ্ছে ট্রানজিস্টেনিয়ার প্লাস্টিক কয়েন। পৃথিবীর মধ্যে একটা মাত্র দেশ আছে যেখানে প্লাস্টিক কয়েন প্রচলন আছে, তো সেই কয়েনগুলো হচ্ছে এই যে ট্রানজিস্টেনিয়া কয়েন, যা রিবেল বলে আর কি।
হুম।